আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই বিএনপিকে ভোট দেওয়াটা আসলে কি জায়েজ হবে? এখন অনেকে বলতে পারেন, ভাই আপনি ফতোয়া দিচ্ছেন কবে থেকে, বা আপনি মুফতি নাকি ফতোয়া দিচ্ছেন? ভাই, সব ফতোয়া দিতে মুফতি হওয়ার প্রয়োজন হয় না। অনেক পরিচিত শুভাকাঙ্ক্ষী বা অনেকেই কমেন্ট করেন, ভাই আপনি আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো কথা বলতে পারেন না, মানে আওয়ামী লীগকে নিয়ে আপনি কেন ভিডিও করেন? বাস্তবে কিছু কথা বলি। আওয়ামী লীগকে এই পাঁচই আগস্ট বিদায় করেছে কেন? আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এই জন্য। কিন্তু আওয়ামী লীগের বিপরীত সবচাইতে বড় দলটাকে বিএনপি। আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি ক্ষমতায় আসবে। এখন আপনারাই বলেন, এই বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে কি পরিবর্তনটা হবে? পাঁচই আগস্টের পর তারা কি পরিমাণ চাঁদাবাজি রংবাজি করছে, বিএনপির নেতাকর্মীরা এটা চোখেও দেখে না, মনেও করে না। অনেকেই বলেন যে কোথায় কি করেছে। ভাই, ঢাকা শহরেরগুলো মানুষ দেখে না, গোপনে গোপনে হয়। গ্রামে প্রত্যেকে প্রত্যেককে চিনে। আমার এলাকার কথা বলি, আমার পরিচিত বহু এলাকা রয়েছে, মানুষকে তারা এতটা অসহায় করে তুলেছে এটা বলার বাইরে। প্রত্যেকটা জায়গায় মানে কোনো নিয়ম শৃঙ্খলা নেই। একজন খাচ্ছে, আরেকজন বলছে যে সে খাচ্ছে, আমি বাদ যাবো কেন, এরকম একটা অবস্থা। আপনারা দেখেছেন কি নৃশংসতা, কি নির্মমতা। এরা কি কোনো মানুষের মধ্যে পড়ে? বিগত আওয়ামী লীগ সরকারের সময় আবরার ফাহাদকে নৃশংসভাবে খুন করেছে, আপনারা সেটা শুনেছেন। পুরো বাংলাদেশে এটা নিয়ে হইচই শুরু হয়েছিল, প্রতিবাদ আর প্রতিবাদ। কিন্তু আওয়ামী লীগের পুরো ষোলো বছরে যতগুলো ঘটনা ঘটেছে, এই বিগত দশ মাসে তার চাইতে অনেক বেশি ঘটেছে। কিন্তু এগুলো প্রতিবাদ করার মতো সেরকম লোক খুঁজে পাওয়া যায়নি। কতটা নৃশংস। যারা বলেন যে আওয়ামী লীগকে নিয়ে ভিডিও করবেন না, বিশ্বাস করেন আগামী নির্বাচনে আপনারা বিএনপিকে ভোট দিবেন মানলাম, এবং বিএনপি ক্ষমতায় আসতেছে এটাও মানলাম, কিন্তু এটা নিশ্চিত থাকেন, আগামী নির্বাচনের পর বিএনপি যদি ক্ষমতায় আসে, এর পরের নির্বাচনে আওয়ামী লীগ বিশাল ব্যবধানে ক্ষমতায় আসবে, এটা নিশ্চিত ধরে রাখতে পারেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা কিন্তু এর আগেও বিএনপি দেখেছি, কিন্তু যাদের বয়স পঁয়ত্রিশের নিচে তারা বিএনপির আমলটা মনে নেই বা আপনাদের পরিপূর্ণ তখন বুঝ হয়নি। আওয়ামী লীগের বহু অপরাধ রয়েছে, অস্বীকার করার কিছু নেই। কিন্তু যারা ইসলামিক দলগুলোকে পছন্দ করে না, মানে ইসলামিক দলগুলোকে ভোট দেবে না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মনে করছেন আওয়ামী লীগকে আপনারা ভাগাবেন, আপনারা মনে করেছেন আওয়ামী লীগ আর ক্ষমতায় আসবে না। যে বিএনপিকে আপনারা ভোট দিতে যাচ্ছেন, এই বিএনপি আওয়ামী লীগকে ডেকে নিয়ে আসবে। আওয়ামী লীগকে যদি আপনারা সত্যিকার অর্থে আর প্রতিষ্ঠা হতে না দিতে চান, তাহলে প্রত্যেকের সংঘবদ্ধভাবে জামাতকে ভোট দেওয়া উচিত। যদি জামাতকে ভোট না দেন, নিশ্চিত ধরে রাখেন এরপরে নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এখন অনেকেই বলতে পারেন যে এই যে নির্বাচন হয়ে গেলে বিএনপি ক্ষমতায় চলে আসলে সব ঠিক হয়ে যাবে, এটা বলতেই পারেন। বাস্তব সত্য হচ্ছে এই বিএনপিকে তারেক রহমানও বিশ্বাস করতেছে না। তারেক রহমান এই বিএনপির উপর ভরসা করে বাংলাদেশে আসতেছে না তার নিরাপত্তার জন্য। মানে এতটা বাজে পরিস্থিতিতে আছে বিএনপি নামক এই দলটি। যদি তারা ক্ষমতায় আসে, পরিবর্তনটা শুধুমাত্র এতটুকু হবে যে এখন অনেকে বিএনপি নেতাদেরকে ভয় পায় না, যারা ভয় পায় না তাদের উপরে এরকম অত্যাচার শুরু করে। যারা ভয় পেয়ে চাঁদা দিয়ে দেয় তাদেরকে তো আর অত্যাচার করার আর হত্যা করার প্রয়োজন হয় না। যারা একটু নেগেটিভ থাকে বা দিতে চায় না তাদের উপরে এরকম হয়। মানে বিএনপি ক্ষমতায় আসলে ওরা বুঝবে যে তারা অলরেডি ক্ষমতায় আছে, তাদের কিছু হবে না, তখন মানুষ ভয়ে দিয়ে দেবে। শুধু এতটুকু ব্যবধান হবে। একটু চিন্তা করেন, এর আগের দিন এই ছেলেটার বাসায় গিয়ে নাকি গুলি করেছে, কিন্তু পুলিশ প্রশাসন যদি সেই সময় এটার ব্যবস্থা নিত তাহলে কি এই ঘটনাটা ঘটানোর সাহসটা পেত? আর ওপেনে কি করছে একটু চিন্তা করেন তো, এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব যার ন্যূনতম বিবেক থাকে? একটা মানুষের যদি ন্যূনতম বিবেক থাকে তার পক্ষে কি এটা করা সম্ভব? একটু চিন্তা করেন। আবার অনেকে এই রাজাকার, আলবদর, আলশাম এগুলোও বলেন বিএনপির যারা সমর্থক। বলেন তো এই রাজাকার উনিশশো একাত্তর সালে কি করেছে আমরা দেখিনি, সেই চ্যাপ্টারটা বাদ দেন, এরপরে কি করেছে সেটা একটু বলেন। জামায়াতের বা এই রাজাকারের দলটা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে, হত্যা বাদে দিলাম, তারা মারামারি করেছে, একটা দেখান তো। ক্ষমতার জন্য প্রত্যেকটা মানুষের একটা ক্ষমতার লোভ থাকে বা সবাই নেতা হতে চায়। নিশ্চয় জামাতের মধ্যে একই এলাকায় দুই তিনজন নেতা থাকে, দেখান তো তারা একজনকে একজন আক্রমণ করেছে নেতৃত্বের জন্য। চাঁদাবাজি তো অনেক দূরের কথা। অনেকে বাজে কমেন্ট করেন কমেন্টসে, আবার অনেক পরিচিত শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন যারা জানেন না যে আমি অনলাইনে কথা বলি, তারা ভিডিও দেখলে এরপর হয়তো ফোন দিয়ে সরাসরি উপদেশ দেন, ভাই এই জাতীয় কথা বলবেন না, আওয়ামী লীগ নিয়ে কথা বলবেন না। বিশ্বাস করেন, যদি সংঘবদ্ধ হয়ে আগামী নির্বাচনে যদি জামাতকে ভোট না দেন, নিশ্চিত ধরে রাখতে পারেন এরপরে নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসতেছে। যারা মনে করছেন যে আওয়ামী লীগ শেষ, একটু চিন্তা করেন না, আওয়ামী লীগকে যে কি কারণে মানুষ তাড়িয়েছে, যদি সেই কারণে যদি আওয়ামী লীগকে তাড়ানো হয়, তাহলে এখন যেগুলো হচ্ছে ক্ষমতায় যাওয়ার আগে এগুলোকে কি বলবেন, কি বলবেন এগুলোকে এবং কি ব্যাখ্যাটা আছে একটু কমেন্টসে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।